কেন আজকের আমরা এখানে সবাই একতাবদ্ধ হয়েছি? সেই একতাবদ্ধ হওয়াটা আমাদের জন্য আনন্দের নয়। আর 9 মাস পরে আমরা সেই পলাতক ফ্যাসিস্ট হাসিনার বিচারের দাবিতে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে আজকের আমরা যে একত্রিত হয়েছি, সেটা আমাদের জন্য লজ্জার। হাজার হাজার শহীদের রক্তের বিনিময়ে যে জুলাই, যে 5ই আগস্ট বাংলার দ্বিতীয় স্বাধীনতা অর্জন হয়েছে, তাদের রক্তের সাথে বেইমানি আমাদের এই জুলাই ছাত্র জনতা মেনে নেবে না। আমরা স্পষ্ট করে বলতে চাই, আগামী জুলাইয়ের আগে বাংলাদেশের মাটিতে ফ্যাসিস্ট আওয়ামী সংগঠনকে যদি নিষিদ্ধ করা না হয়, তাহলে আমরা জুলাইয়ের এই ঐক্য শক্তি পুরো জুলাই আবার জাগ্রত করে তুলব ওই ফ্যাসিস্ট হাসিনার বিচারের দাবিতে, আওয়ামী লীগের বিচারের দাবিতে। আজকের আমরা খুব আশ্চর্য হই, আমার ভাই শহীদ হওয়ার পরে তার মেয়ে যখন তার কবর জিয়ারতে যায়, তাকে ধর্ষণ করা হয়। তিনি আজকের নিহত হয়েছেন, শহীদ হয়েছেন। আমার জুলাই যোদ্ধা, আমাদের ক্যাপ্টেন হাসনাতের উপরে হামলা করা হয়। তাহলে ভাবুন, ওদের নিষিদ্ধ না করলে এই বাংলাদেশের আকাশে ভবিষ্যতে আরো ঘন ঘটা অন্ধকার দেখতে পাচ্ছি। অতএব সেই অন্ধকারকে দূরীভূত করার জন্য অনতিবিলম্বে আওয়ামী লীগের বিচার, ফ্যাসিস্টদের বিচার সাংগঠনিকভাবে রাজনৈতিক করার অধিকার নিষিদ্ধ করে আমাদের এই মঞ্চ থেকে একতাবদ্ধ আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।